বহুদিন ধরেই ঠাকুমা বাড়িতে বসে আছে, তাই আমি মা ঠিক করলাম ঠাকুমাকে বেড়াতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? ঠাকুমার ছোট বোনের বাড়ি। তাই তো আমরা রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমি গাড়িতে বসে পড়েছি, ঠাকুমাও চলে এসেছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমি, ঠাকুমা, মা, কাকিমা, আমরা সবাই যাচ্ছি ঠাকুমার ছোট বোনের বাড়ি। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো তো এখন আমরা ফল কিনবো, ফলের দোকানেও চলে এসেছি। মা ফল দেখছে, তো ফলও আমাদের প্রায় নেওয়া হয়ে গিয়েছে। আর এই ঠাকুমাগুলোকে দেখলে আমার খুবই ভালো লাগে, ওনারা এই বয়সে এসেও এত পরিশ্রম করছে, সত্যি ওনাদেরকে প্রণাম জানাই। দেখো বন্ধুরা, আমি আর ঠাকুমা, ঠাকুমার সাথে কিছু মিষ্টি মুহূর্ত। আমার কাছে ঠাকুমা মানে ভালোবাসা, শৈশবের রঙিন দিনগুলোর সাথে জড়িয়ে থাকা মিষ্টি মধুর স্মৃতিকথা। দেখো আমরা চলে এসেছি ঠাকুমার ছোট বোনের বাড়িতে। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিও দেখো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ঠাকুমার বোনের বাড়ি চলে এসেছি, ঠাকুমার মুখ দেখো। এই হলো ঠাকুমার ছোট বোন। ঠাকুমার বোন তো ঠাকুমাকে অনেক দিন বাদে কাছে পেয়ে খুব খুশি। আর আমারও ঠাকুমার ছোট বোনকে খুব ভালো লাগে। দেখো, আর আমাকেও খুব ভালোবাসে। আমাকে ভালোবেসে একবার একটা জামদানি শাড়ি দিয়েছিল। শাড়িটা দেখতে খুব সুন্দর, আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। দেখো ঠাকুমার ছোট বোনের ঘরের সিংহাসনের ঠাকুরগুলো দেখতেই পাচ্ছ। অনেক দিন বাদে দুই বোনের দেখা। আর আমি যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। অবশ্যই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগে আমার ভিডিও, আর তোমরা ঠিক কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষায় কিন্তু আমি থাকব। দেখো সবাই একসাথে, মা, কাকিমা, দুই ঠাকুমা, আর এই হলো আমি। আর এইদিকে দেখো বন্ধুরা, কত খাবার চলে এসেছে, পাঁপড় ভাজা, আর এইদিকে পকোড়া চলে এসেছে, মুড়ি। তো জমিয়ে খাওয়া দাওয়া করি, চলো তোমরাও চলে এসো, আরও জমে যাক আড্ডা। দেখো কাকিমা একটু বিশ্রাম নিচ্ছে, আর আমি এই পকোড়া খাচ্ছি। আমার তো দারুণ লাগছে, দারুণ হয়েছে টেস্ট। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে।
দেখো, সত্যি দিনটা দারুণ কাটলো, ভালো কাটলো। তো ঠাকুমা অনেক দিন বাদে খুব খুশি ঠাকুমার বোনের সাথে দেখা করে, আর আমাদেরও ভীষণ ভালো লাগছে। দেখো, আর ছোট ঠাকুমা একদম ছাড়তে চাইছিল না, কিন্তু কিছু করার নেই, সবাইকে তো নিজেদের বাড়িতে ফিরতে হবে, তাই না? এটাই তো নিয়ম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার মনের ইচ্ছে পূরণ হোক, এটাই আমি ঈশ্বরের কাছে সর্বদা প্রার্থনা করব। বন্ধুরা, আজকের মতন বিদায়, tata, bye and take care.